exam hall রাগী ম্যামরা যেমন হয়।
কি হলো, এত কথা কেন? চুপচাপ লেখো, এত কথা নয়। এই মেয়ে, ঘাড় ঘুরে ওর খাতায় কি দেখছিস? এবারে তাকা, ঘাড়টা মটকে দেব। না, টয়লেটে যাওয়া হবে না, ওখানে বই রেখে এসেছিস। এই, বারবার হাত দেখছিস কেন? হাতে কি উত্তর লেখা আছে? এই, তুই খাতায় না লিখে তুই বেঞ্চের দিকে তাকিয়েছিস কেন? বেঞ্চে কি উত্তর লিখে রেখেছিস? আরে এই, তোর কাছে ওটা কি কাগজ? তুই কাগজে টু। এই ছেলে, ওর খাতায় কি দেখছিস? এবারে দুজনের খাতা নিয়ে নেব।
exam hall শান্ত ম্যামরা যেমন হয়।
এই, এত কথা কেন? চুপচাপ সব লেখো। exam hall কেউ এত কথা বলে না। ঠান্ডা মাথায় প্রশ্নগুলো পড়ো, উত্তর ঠিক নিজেরাই লিখতে পারবে। যদি উত্তর লিখতে না পারো, পাশের জনের দেখে লেখো, কিন্তু চুপচাপ থাকো।
exam hall মজার ম্যামরা যেমন হয়।
কি রে, পরীক্ষায় তো সহজ প্রশ্ন এসেছে, উত্তর সবাই লিখে যা। কম নাম্বার পেলে কিন্তু চলবে না। এই যে ছেলেরা, পরীক্ষায় কম নাম্বার পেলে কিন্তু বাড়ি থেকে ঠেলা গাড়ি কিনে দেবে, তখন ঠেলা গাড়িতে করে সবজি বিক্রি করতে হবে। আর মেয়েরা কম নাম্বার পেলে তোমাদের জন্য খুন্তি রেডি।
exam hall ঘুমন্ত ম্যামরা যেমন হয়।
এই, যে যা পারিস লিখে যা চুপচাপ। পাশের জন্য দেখে লিখলেও লিখতে পারিস, কপি দেখেও লিখতে পারিস। আমি কাউকে কিছু বলবো না, শুধু আমাকে কেউ ডিস্টার্ব করিস না।